সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়েই এই শিমের বিচির ডাল রান্না করলাম। এইভাবে ডাল রান্না করলে দারুণ লাগে খেতে। এখানে আমি প্রায় 200 গ্রামের মতো শিম বিচি নিয়ে নিয়েছি। বিচিগুলিকে 2-3 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি 2-3 বার পাল্টে পাল্টেই ধুয়ে নিয়েছি। এখানে একটি কুকারের মধ্যে আমি শিম বিচিগুলো দিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণটা আপনারা একটু বুঝেই দেবেন, আমি খুব বেশি বা খুব কম দিইনি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম আস্ত জিরে। আস্ত জিরে দিলে তার থেকে একটা ফ্লেভার ভালো আসে। তারপর আমি বসিয়ে দিলাম, ঠিক দুটো সিটি হলেই নামিয়ে নেব, এর বেশি দিতে হবে না। এই যে দেখুন দুটো সিটি হয়ে গিয়েছিল, একটা বাটিতে আমি রেখে দিলাম। আর এদিকে আমি স্লাইস করে পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে এখানে রসুনগুলোকে চপ চপ করে কেটে নিয়েছি, এদিকে টমেটোকে চপ করে কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা বাটাও রেখেছি, আর রেখেছি ধনে পাতা। এই সমস্ত উপকরণই লাগবে এই রান্নার কাজে। এবারে একটি কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর তাতে তেজপাতা, তারপর শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর তার মধ্যে কেটে রাখা এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলোকে বেশ বাদামি রং করেই ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো দেখুন এই রকম ভাজা ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজা করলে তেতো লাগবে খেতে। এবারে তার মধ্যে এই রসুন কুচোনো আর টমেটোগুলো দিয়ে দিলাম আর 2 চা চামচ এই কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুসারে দিয়ে দেবেন, আমি ঝালটা বুঝেই দিয়ে দিয়েছি, যেহেতু আমি এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। তারপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি এখানে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। 5 মিনিটের মধ্যেই তো টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে, একটু নরম হয়ে গেলেই হবে।
তারপর ভালো করে নাড়াচাড়া করে এখানে এই শিম বিচির ডালগুলো দিয়ে দিতে হবে। ডালগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে এবারে আপনারা চাইলে জল দেবেন বা যদি শুকনো করে করতে চান তাহলে শুকনো করবেন। আমি একটু জলই দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে 7 থেকে 8 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি হাই টু মিডিয়াম ফ্লেমে। 7 থেকে 8 মিনিট পর দেখুন জলগুলো ফুটে এসেছে। আর আমি লবণটাও টেস্ট করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এই গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি এখানে কেটে রাখা ধনে পাতা। দিয়ে ভালো করে ডালের সঙ্গে ধনে পাতাকে মিশিয়ে নিতে হবে। দেখুন ডালটা কি সুন্দর হয়েছে। এবারে একটি বাটিতে নামিয়ে রেখে দিলাম। কেমন হলো আমার এই ডালের রেসিপি ঘরে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে এরকম খেতে। শুধু ডাল দিয়ে সব ভাত খাওয়া যায়। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।